কোরবানির ঈদের দিনটি। আকাশে তখনও ভোরের আলোর রেখা ফোটেনি পুরোপুরি। তারার মিটিমিটি আলোয় আবছা হয়ে আছে উঠোন। জয়নাল মিয়া ফজরের নামাজ শেষে বারান্দায় এসে বসলেন। আজ কোরবানির ঈদ। গত রাতে তেমন ঘুম আসেনি তার। বুক ধড়ফড় করছে আনন্দ আর কিছুটা অজানা আশঙ্কায়। ছেলেমেয়েরা সবাই এখনো ঘুমে। কেবল ছোট্ট নাতনি মিম, পাঁচ বছরের ফুটফুটে মেয়েটা, উঠে পড়েছে দাদুর পাশেই। দাদু ভাই, গরু কোরবানি কখন হবে? মিমের মিষ্টি প্রশ্ন জয়নাল মিয়ার ঠোঁটে হাসি ফোটালো। আর একটু দেরি মা, গোসল করে নতুন জামা পরবে সবাই, তারপর নামাজ পড়া হবে, এরপর কোরবানি করার জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই বাড়ির সবাই ঘুম থেকে উঠল। নতুন জামার গন্ধ, সেমাইয়ের সুবাস আর চারিদিকে উৎসবের আমেজ। ঈদগাহে নামাজের জন্য সবাই যখন বের হলো, জয়নাল মিয়ার মনে অন্যরকম শান্তি। গ্রামের মানুষজন, বন্ধু বান্ধব সবাই এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ছে। ধনী গরিবের ভেদাভেদ ভুলে গিয়ে একাকার হয়ে গেছে সবাই। নামাজ শেষে সবাই কুলাকুলি করলো। এরপর শুরু হলো কোরবানির প্রস্তুতি। জয়নাল মিয়ার ছেলে রফিক আর তার ভাইয়েরা মিলে গরুটাকে নিয়ে আসলো। গরুটা বেশ শান্ত, কালো রঙের, দেখতে সুন্দর। মিম গরুটার পাশে গিয়ে দাঁড়ালো। ওর চোখে কৌতূহল। দাদু, গরুটা কি ব্যথা পাবে? মিমের প্রশ্ন শুনে জয়নাল মিয়া আলতো করে ওর মাথায় হাত বুলিয়ে দিলেন। না মা, আমরা আল্লাহর নামে কোরবানি দিচ্ছি। এটা ত্যাগের উৎসব। আমরা আমাদের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় কোরবানি দেই, যাতে গরিব দুঃখীরাও মাংস খেতে পারে। কোরবানি সম্পন্ন হলো। এরপর শুরু হলো মাংস কাটার পালা। বাড়ির মহিলারা ব্যস্ত হয়ে পড়ল সেমাই আর অন্যান্য খাবার তৈরিতে। মাংসের একটা অংশ নিজেদের জন্য রেখে বাকিটা বিলিয়ে দেওয়া হলো গরিব দুঃখী আর আত্মীয় স্বজনদের মধ্যে। জয়নাল মিয়া নিজে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করলেন যেন কেউ বাদ না পড়ে। বিকাল গড়াতেই বাড়ি ভর্তি হয়ে গেল মেহমানদের পদচারণায়। ছেলেমেয়েরা, নাতি নাতনিরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মুখে হাসি। সেমাই, পিঠা, পোলাও আর মাংসের নানা পদের গন্ধে ম ম করছে পুরো বাড়ি। মিম তার নতুন জামা পরে ছুটে বেড়াচ্ছে এ ঘর থেকে ও ঘরে। তার হাসি দেখে জয়নাল মিয়ার মন ভরে উঠল। সন্ধ্যা ঘনিয়ে এলো। সারাদিনের ব্যস্ততার পর জয়নাল মিয়া বারান্দায় এসে বসলেন। চাঁদ উঠেছে আকাশে। কোরবানির ঈদের আনন্দ আর ত্যাগের মহিমা তার মনে এক গভীর তৃপ্তি এনে দিয়েছে। তিনি অনুভব করলেন, এই ঈদ শুধু পশু কোরবানি নয়, এ হলো ভেতরের অহংকার, লোভ আর খারাপ সব অভ্যাসকে কোরবানি দেওয়ার এক অপূর্ব সুযোগ। এই দিনটি যেন প্রতি বছর আমাদেরকে মনে করিয়ে দেয় ত্যাগের মহত্ব আর মানবজাতির প্রতি ভালোবাসার কথা। প্রিয় দর্শকগণ, আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান এবং আমাদের পাশে থাকুন।